উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব। দিনটা বড় বিশ্রী। শুনেছ বজ্রের শব্দ, শ্রাবণ মাসের বাদলা। উশ্রীতে বান নেমেছে, জলের স্রোত বড় দুরন্ত, অবিশ্রান্ত ছুটে চলেছে। অনন্ত না, অনন্ত তো নেই, ও তো রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে ছিল, আমার সাথে তো আছে জয়ন্ত। জয়ন্ত, এসো একসঙ্গে যাত্রা করা যাক, আমাদের দুদিন মাত্র ছুটি। বিগত বছর দুই ধরেই মনের মধ্যে উশ্রী যাবার একটা বাসনা তৈরি হয়েছিল। তাই সপ্তর্ষি গাড়ি কেনা মাত্র এই সুযোগটা হাতছাড়া করলাম না, বেরিয়ে পড়লাম উশ্রী নদীর উদ্দেশ্যে। একটা সময় ছিল যখন বাঙালি এই মধুপুর, গিরিডি এসব জায়গায় হাওয়া বদলের জন্যে যেত। বহু বাংলা সাহিত্যে তার উল্লেখ আছে, বহু পুরনো বাংলা সিনেমাতেও আমরা দেখতে পাই যে হাওয়া বদলের জন্যে, অর্থাৎ স্বাস্থ্য উদ্ধারের জন্যে বাঙালি যায় এই মধুপুর বা গিরিডি জেলায়, যে গিরিডিতেই অবস্থিত উশ্রী ঝর্ণা। কিন্তু সময়ের সাথে মধুপুর গিরিডি তার কৌলিন্য হারিয়েছে। এখন আর বাঙালিকে সেভাবে হয়তো এটা টানে না। তবু বলবো, একবার শৈশবের স্মৃতি উস্কে দিয়ে ঘুরে আসুন উশ্রী নদী। কথা দিচ্ছি, হতাশ হবেন না। আমরা বেরিয়েছিলাম ৭৯তম স্বাধীনতা দিবসের পরের দিন ভোর ৫টায়। চারজন বিবাহিত পুরুষ সত্যি স্বাধীন কিনা সেটা যাচাই করব বলে বেরিয়ে পড়লাম। আমরা চুঁচুড়া থেকে দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে ধরলাম। সেখান থেকে একে একে বর্ধমান, পানাগড়, দুর্গাপুর, আসানসোল অতিক্রম করে ধানবাদে ঢোকার একটু আগে একটা ইউটার্ন নিয়ে ডান হাত ধরে আমরা এগিয়ে চললাম। রাস্তাও অসাধারণ সুন্দর এবং রাস্তা চেনার ব্যাপারে এবার সম্পূর্ণ নির্ভর করেছিলাম গুগল বাবার উপরে। আর একদম সত্যি গুগল বাবা কিন্তু আর এবারে একদম ঝোলায়নি, যাকে বলে পিন পয়েন্ট টার্গেটে হিট করা। সুন্দরভাবে নিয়ে গিয়ে আমাদের পৌঁছে দিয়েছিল উশ্রী ঝর্ণায়। সেই শৈশবের সহজ পাঠে পড়া উশ্রী ঝর্ণাকে চোখের সামনে দেখে বড় অভিভূত হয়ে পড়েছিলাম, আবেগতাড়িত হয়ে পড়েছিলাম।
मेरे दिल में तेरी धड़कनें थी, मुझको न आई नजर।
तेरा इश्क मुझ में सांस ले रहा था, मुझको हुई न खबर। मेरे अलावा जान गए सब, मुझ पे तू किन्ना मरदा है। मुझे कैसे पता न चला कि तू मैनू प्यार करदा है।
উশ্রী থেকে বেরিয়ে আবার আমরা গুগল বাবার শরণাপন্ন হলাম। এবার আমরা চলেছি topchachiর দিকে। সত্যি গুগল এবার আমাদের যে গ্রামের রাস্তা দিয়ে নিয়ে গেল, সেই রাস্তার সৌন্দর্য বর্ণনা করা বোধহয় আমার পক্ষে সম্ভব নয়। কারণ আমরা যদি মেন রোড দিয়ে যেতাম topchachiর দিকে, তাহলে এত সুন্দর একটা যাত্রা আমরা কখনোই উপভোগ করতে পারতাম না। সুন্দর রাস্তা ধরে গ্রামের ভেতর দিয়ে গুগল আমাদের নিয়ে চলল topchachiর উদ্দেশ্যে।
आ कहीं दूर चले जाएं हम, आ कहीं दूर चले जाएं हम, दूर इतना कि हमें छू न सके कोई गम। आ कहीं दूर चले जाएं हम।
क्या मौसम है, ऐ दीवाने दिल, अरे चल कहीं दूर निकल जाए, चल कहीं दूर निकल जाए, कोई हमदम है।
প্রসঙ্গত বলে রাখা দরকার, আমাদের এক বন্ধুর শরীর কিছুটা খারাপ হওয়ার জন্যে আমরা উশ্রী থেকে topchachi জলাধারের পাশে একটি হোটেলে রাত্রিবাস করি। হোটেলটির নাম শানি পাঞ্জাব। 4 শয্যার বাতানুকূল রুমের ভাড়া ওরা নিয়েছিল 3000 টাকা। খাওয়া দাওয়া যথেষ্ট ভালো। সেখান থেকে পরদিন সকালবেলা 9:30 নাগাদ আমরা এসে পৌঁছেছিলাম topchachi জলাধারে। তখন ট্যুরিস্টদের ভিড় একদমই ছিল না, আমরাই ছিলাম প্রথম। নিঝুম নিস্তব্ধ প্রকৃতির মাঝে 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 ভেসে আসছে পাখির ডাক। চারিদিকে সবুজ সবুজ আর সবুজ, তার মাঝে বিরাজ করছে এক ভীষণ ভীষণ প্রশান্তি। এই সুন্দর সকালে topchachi জলাধার আমাদের মনে অনাবিল আনন্দের সৃষ্টি করেছিল। ছেড়ে যেতেই চাইছিল না এই জায়গাটা। ভারী সুন্দর প্রকৃতি। মাঝে মাঝে দুই একজন স্থানীয় আদিবাসী মানুষের দেখা মিলছিল।
ऐसा है तो खो जाने दो मुझको भी आज, ये क्या कम है। दो पल को राही, अरे मिल जाए बहल जाए, चल कहीं दूर निकल जाए।
ये मस्तियाँ, ये बहार, दिल हो चला बेकरार, मैं गिरता हूँ मुझे थाम लो, भीगे लबों से मेरा नाम लो।
दुनिया को अब दो नजर क्यों आए हम, इतने करीब आओ कि एक हो जाए हम।
এরপর আমরা চল কহি দূর নিকল যায় বলে রওনা দিলাম Bhatinda জলপ্রপাতের উদ্দেশ্যে। হ্যাঁ, এবারেও আমাদের ভরসা কিন্তু সেই গুগল। বলে রাখা যায়, আমরা যে রাস্তা ধরে topchachi অবধি এসেছিলাম, সেই topchachi থেকে একটু পিছিয়ে এসে রাস্তার উল্টো দিকে আমরা ধানবাদ হয়ে পৌঁছে গেলাম Bhatinda waterfalls. Topchachi থেকে Bhatinda পৌঁছতে আমাদের সময় লেগেছিল প্রায় 1.5 ঘন্টা। আর যেটা বলা হয়নি, উশ্রী থেকে topchachi পৌঁছতেও কিন্তু আমাদের সেই ঘন্টা দেড়েক সময় লেগেছিল, যদিও পথের দূরত্ব দু জায়গায় ভিন্ন। উশ্রী থেকে topchachi যেখানে প্রায় 64 কিলোমিটার, কিন্তু topchachi থেকে Bhatinda 45 kilometre, কিন্তু সময়টা একই লেগে যায়।
संभल जाए।
चल कहीं दूर निकल जाए।
ओ, अच्छा है संभल जाए।
আজ ছিল রবিবার, শ্রাবণ মাসের সংক্রান্তি। এরপরেই শরতের শুরু, মা দুর্গার আগমন।
আজ শরদে
জয়ন্তদা, কেমন লাগলো আমাদের এই ঝটিকা সফর?
কাশের বনে হাওয়ার লুটো
পরের বার ড্রাইভারকে আমি যে পারফরমেন্স ছিল, আমি ভেবেছিলাম ড্রাইভারকে নেবো না, কিন্তু পরবর্তীকালে ডে বাই ডে উনি ড্রাইভার সম্বন্ধে আমি স্যাটিসফাইড।
আজ শরদে কাশের বনে হাওয়ার লুটো
আমি পরের বার ড্রাইভারকে নেবো।
ডে বাই ডে মানে আপনারা কতদিন ট্যুর হয়েছিল?
আমি দুদিনেই ডে বাই ডে
এবার আমাদের ঘরে ফেরার পালা। Bhatinda থেকে চুচড়ো পৌঁছতে আমাদের সময় লেগেছিল প্রায় 6.5 ঘন্টা।
সব কিছু সিরিয়াসলি গাড়ি চালাচ্ছে। আমাদের এটা হট করে প্ল্যান হয়েছিল, আমি জানতাম না প্ল্যানটা, আসলে প্ল্যানটা পরে হয়েছে, মানে আমি পরে ঢুকেছি।
মাঝে 1 ঘন্টা আমরা লাঞ্চ করার জন্যে থেমেছিলাম, অর্থাৎ সোজা চালিয়ে এলে বোধহয় 5.5 ঘন্টায় আমরা Bhatinda থেকে চুচড়ো পৌঁছে যেতাম।
সাডেনলি জয়ন্তদার সঙ্গে ডিসকাশন হতে হতে প্ল্যানটা আমরা চলে এসেছি। ভালোই হলো ট্যুরটা। অনেকদিন পরে একটা মানে স্বাধীনতার পরে নিয়ে স্বাধীন হয়ে যে ট্যুরটা করলাম, আমার খুবই ভালো লেগেছে।
দারুণ দুটো দিন স্বাধীনতা পালন করে আমরা ফিরে চললাম বাড়ির পথে, আবার কর্মজীবনে।
তো আমি ট্রিপের জন্য আমাদের রেড আচ্ছা, নিউ ক্রেটা দারুণ ড্রাইভ করেছেন, করছে স্টিল টাচর সমস্ত রকম রাস্তায় উনি ড্রাইভ করে একদম নিজের পারদর্শিতা প্রমাণ করেছেন।
এখন বৃষ্টির মধ্যে ড্রাইভ করছেন, প্রচন্ড বৃষ্টিতে।
আমাদের ট্রিপটা ভালো হয়েছে।
এই ওপর উপর সানরুফ।
এই যে আমরা সানরুফ দিয়ে অপূর্ব একটা দৃশ্য, বৃষ্টির জলের ফোঁটা। এই জায়গাগুলো দেখেছি অসাধারণ, মানে ভাবা যায় না এত কাছাকাছি এত সুন্দর সুন্দর জায়গা আমরা পেয়েছি। অপেক্ষা করে থাকবো পরের ট্রিপটার জন্য।
বাজে, যাব অনেক দূর, যাব অনেক দূর, যেখানে আমার প্রিয়া আমার তরে বসে আছে বিজন ঘরে। পথের পরে রেখে আঁখি দুটি, মন রয় না, মন রয় না, রয় না এই বিদেশে, চায় যে এবার ছুটি। আজ শরদে কাশের বনে হাওয়ার লুটো।